যেই দুঃখ, যেই ব্যথা আমাদের অন্তরে রয়েছে, সেই দুঃখ, সেই ব্যথা নিয়ে আজকে আপনাদের সম্মুখে দণ্ডায়মান। কিন্তু কথা বলার সময় নেই। তাই সর্বোপরি আমরা এটাই দোয়া করি যে দুই স্বাধীনতায়, 71 সালে এবং 24 সালে, যে স্বাধীনতায় সকল উলামায়ে কেরামগণ এবং ছাত্র ভাইরা তাদের রক্ত ঝরিয়ে দিয়ে স্বাধীন করেছে, তাদের জন্য আমরা সকলেই দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের সবাইকে জান্নাতে আলা দান করেন এবং আমাদের সবাইকে সুউচ্চ মাকামে পৌঁছার জন্য আমরা অতি সুস্থ যেভাবে চলাফেরা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিকা মতো আমাদের দেশকে গড়তে পারি। আমাদের দেশের মতো একটি সুবিন্যস্ত নয়, বরং সুদৃশ্য, যেই দিনকে স্বপ্নিল সুবাতাস, নিপলীন সক্রিম আকাশ, যেভাবে চন্দ্র সূর্য হাসে, সেভাবে যেন আমরা হাসতে পারি, সেই দোয়া কামনা করি।